আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম ছোট্ট খামার থেকে। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের পুরাতন যে সেটটা আমি আপনাদেরকে দেখাতে যাব, কারণ আমরা ছাউ তুলব। আমরা এই সেটটা যখন মুরগি লালন পালন করি এই সেটে, তখন আমাদের যাত্রাটা শুরু হয়েছিল 500 মুরগি দিয়ে। আমরা অল্প মুরগি দিয়ে শুরু করেছি। কিছুদিন মুরগি লালন পালন করার পর তারপর আস্তে আস্তে আমরা 500 থেকে 1000, তারপর 1500, 2000। আলহামদুলিল্লাহ, আমাদের এই ছোট্ট সেটটা 2000 মুরগির একটা সেট করেছি। তো এটা বলার কারণ হচ্ছে, যারা করতে চান, বিশেষ করে আমি একটা কথাই বলবো, অনেকেই করতে চান, নিজে কিছু করতে চান। তাই আমি যারা করতে চান তাদেরকে বলতে চাই যে ভাই, আপনি যখন শুরু করবেন তখন অল্প দিয়ে শুরু করবেন। আপনার শুরুটা হবে অল্প। সেটা বলার কারণ হচ্ছে আপনি শিখবেন, তারপর আস্তে আস্তে আগাবেন। তা আমরা দীর্ঘদিন যাবৎ আমাদের পুরাতন সেটে যে মুরগি তুলছি না, তুলি নাই। তো আজকে 4 মাস হয়ে গেছে। তা আজকে আমরা সেটে মুরগি তুলব, যেহেতু আমরা ব্রাউন কক মুরগি লালন পালন করি। ব্রাউন কক মুরগিটা হচ্ছে দেশি মুরগির মতোই আমরা লালন পালন করে থাকি, এটা সময় কম দিতে হয়। তো আজকে আমরা সেটের ভিতরে যে মুরগিগুলো তুলব, প্রায় 1900 মুরগি তুলব। এটা বলার কারণ হচ্ছে, যারা আমাদের মতো শিক্ষিত বেকার আছেন, যে অনেক চেষ্টা করছেন যে নিজে কিছু করার জন্য, করতে পারতেছেন না, অনেক চাকরি হচ্ছে না, অনেকে চাচ্ছেন যে দীর্ঘদিন বিদেশ যাওয়া, বিদেশ করেছেন, এখন দেশে চাচ্ছেন যে জিনিস করার জন্য। তো তাদেরকে বলতে চাই যে ভাই, আপনি আমাদের মতো শুরু করেন, যদি পরিশ্রম করতে পারেন, যদি বুঝে শুনে কাজ করতে পারেন, ইনশাল্লাহ এখান থেকেও ভালো কিছু করা যায়। যেহেতু আমরা করতেছি আস্তে আস্তে, আমাদের সেটটা বড় হয়েছে। এই সেটের পাশেও আমরা নতুন একটা সেট করেছি, আরও 2000 মুরগি একটা সেট করেছি। সেই সেটে কিছুদিন পরে আমরা মুরগি তুলব। অবশ্যই সেই সেট মুরগি সম্বন্ধে অবশ্যই ভিডিও দিব। আমরা চেষ্টা করতেছি সেই সেটের মধ্যে ব্রাউন কক মুরগিও তোলার জন্য। তো এটা বলার কারণ হচ্ছে যে আপনি যখন যে কোনো কাজ শুরু করবেন, তখন আপনাকে অনেকে অনেক কিছু বলবে। আর এ বলবে যারা, তারা হচ্ছে আপনার কাছের লোক। আর বিশেষ করে আমাদের শিক্ষিত ভাইদেরকে বলে, অনেকে মনে করেন যে পড়াশোনা শেষ করে সে এসব না করে চাকরি করবে। বর্তমান যারা জেনারেল লাইনে পড়াশোনা করেছেন, তারা সরকারি একটা চাকরি যদি হয় আলহামদুলিল্লাহ, আর যদি সরকারি চাকরি না হয়, বিশেষ করে প্রাইভেট কোম্পানিতে যদি কোনো চাকরি করেন, তাহলে দেখা গেছে ওখানে 7 বছর, 8 বছর, 10 বছর পরিশ্রম করে তারপর আমি একটা ভালো একটা পর্যায়ে যেতে পারবেন। তাই তারা যদি এসব চাকরি না করে নিজে কিছু করতে চান, তাহলে আমি মনে করি যে ভাই, আপনি আমাদের মতো এভাবে শুরু করতে পারেন।
আমরা মুরগির পাশাপাশি আমরা দেশি গরু দিয়ে ফার্ম শুরু করেছি, যে গরুর মাঝে আমরা ভালো জাতের বীজ দিই, সেখান থেকেও আলহামদুলিল্লাহ আমরা ভালো একটা টাকা আমাদের থাকে বছর শেষে। তো ইনশাল্লাহ অবশ্যই আপনারা আমাদের মতো এভাবে শুরু করবেন। আর যখন আপনি যেভাবে শুরু করবেন তখন আপনাকে অনেকে অনেক কিছু বলবে। তো আজকে আমরা সেটে আমাদের মুরগি তুলেছি, ব্রাউন কক 1900 মুরগি। তো এই মুরগি নিয়ে প্রতিনিয়ত ভিডিও দিয়ে যাব। আমরা কখন কি এই মুরগির মাঝে ওষুধ দেই বা কোন সময় কি করতে হয় এবং কতদিন লালন পালন করতে হয়, কি পরিমাণ খরচ হয়, সেই নিয়ে প্রতিনিয়ত ভিডিও দিয়ে যাব ইনশাল্লাহ। অবশ্যই দেখবেন। আর যারা নিজে কিছু করার চেষ্টা করতেছেন, যে নিজে কারো নিজে বিজনেস করবেন, ব্যবসা করবেন, তাহলে আমি মনে করি আপনি বাড়ির থেকে এভাবে শুরু করতে পারেন। এখান থেকে অনেক কিছু করতে পারেন যদি নিজে বুঝেন, নিজের চিন্তা ভাবনাকে কাজে লাগিয়ে কাজ করতে পারবেন। কারো কথা না শুনে যদি আপনি নিজে শুরু করতে পারেন, ইনশাল্লাহ এখান থেকে ভালো কিছু করা যায়। আর ব্রাউন কক মুরগিটা এরকম, এটা প্রায় 70 দিন থেকে 80-90 দিন এরকম লালন পালন করতে হয়। যদি ভালো একটা ওজনে আসে তা আলহামদুলিল্লাহ, যদি ওজনে ভালো হয় এবং বাজার ভালো হয় তা ভালো একটা টাকা থাকে। তাই ইনশাল্লাহ আমরা প্রতিনিয়ত ভিডিও দিয়ে যাব, অবশ্যই দেখবেন, চেষ্টা করেন নিজে কিছু করার জন্য। আর আলহামদুলিল্লাহ যাদের চাকরি হয়েছে ইনশাল্লাহ চাকরি করেন, চাকরির পাশাপাশিও আপনি যদি করতে পারেন এবং বাড়িতে যদি আপনার ফ্যামিলির মাঝে এরকম কাজ করার মধ্যে কেউ থাকে তাদেরকে করে দেন, ইনশাল্লাহ দেখবেন তারাও এখান থেকে ভালো কিছু করতে পারবে। আর সবসময় চিন্তা করবেন, আমি একটা কথা বলেই থাকি যে শুরুটা অল্প দিয়ে শুরু করবেন, সেটা হচ্ছে শেখার জন্য, বোঝার জন্য। আর যারা যে এভাবে যদি করতে পারবেন ইনশাল্লাহ অবশ্যই আপনি ভালো কিছু করতে পারবেন। এই রে, এটা ফুটকিতে কি বাড়িতে টানতেছে মুরগি সবে, ওই যে ঠ্যাঙের মধ্যে প্লাস্টিক বেজে।
ওই যে ঠ্যাঙের মধ্যে।